এই মুখ্যমন্ত্রী বুথপতি দশ লাখ করে টাকা দিয়েছিল, স্যাংশন করেছে, এবং সেই আমার এক নম্বর ওয়ার্ডে নটা বুথ, আমি দশ লাখ টাকার করে নব্বই লাখ টাকা আমার ওয়ার্ডে এসছে।
কাজ আরম্ভ হয়েছে।
হ্যাঁ, সে কাজটা আরম্ভ হয়ে গেছে।
এগুলো কি মানুষের চাহিদাতে মানুষই লিখিয়েছিলেন?
এটা এটা মানুষের চাহিদা অনুযায়ী হচ্ছে, এবং আমাকেও মানুষ ডেকেছিল, আমি প্রতিটা রাস্তার কাছে গেছিলাম এবং মানুষ আমাকে এটাই এখন বলছে। এই যে সেটা আপনি এক্ষুনি শুনলেন যে সাধারণ পাবলিকই বলছে যে যারা এতদিন কাউন্সিলর ছিল তারা কি করেছে, তারা কিছুই করতে পারেনি, কিন্তু আমি মানুষ আমাকে এই জায়গায় এনেছিল, তার জন্যে এই যে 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 প্রকল্পই আসুক না কেন সে আমি
না, এই প্রকল্পে তো জনপ্রতিনিধিদের কোনো বিশেষ ভূমিকা আছে কি?
এটা এটাই কোনো ভূমিকা নেই, কিন্তু উন্নয়ন
কারণ এটা সরকারের পরিকল্পনা, রাজ্য সরকার আর কি।
বা এটা সরকারের পরিকল্পনা। মমতা ব্যানার্জি বলেছিল যে না ভূতপতি দশ দশ লাখ
আপনারা সেই সময় বিরোধিতা করতেও দেখা গেছিল যে আদৌ কাজ হবে কিনা, এরকম একটা সংশয় হয়েছিল। তাহলে কাজ হচ্ছে।
না কাজ বলতে এই দশ লাখ টাকা দিয়েছে, কিন্তু এতে যে কাজ যেটা হচ্ছে কিন্তু সেই দশ লাখ টাকার পুরো কাজ তো হচ্ছে দশ লাখ টাকায় যে কটা রাস্তা হওয়া দরকার সে রাস্তা হচ্ছে না।
হুম
তার কারণ আমাকে পৌরসভার থেকে আমি ন লাখ টাকার কাজ দিয়েছিল
হুম তো নটা বুথে তো ন লাখই হবে।
আমাকে, না নটা না নটা বুথে নয়, আমাকে বোর্ড হওয়ার পরে আমাকে এটা সব অর্ডারই দিয়েছিল, ন লাখ টাকার কাজ দিয়েছিল।
ও হুম হুম
আমি সেই ন লাখ টাকায় না হ্যাঁ ন লাখ টাকায় আমি সাতটা রাস্তা করেছি,
হুম
সারা ওয়ার্ডে করেছি আমি সাতটা রাস্তা।
মানে এগুলো বহির্ভূত ভাবে, ওগুলো আলাদা।
ওটা আলাদা, ওটা আমি আমার নেতৃত্বে আমি করেছি যে
আচ্ছা, মানে পুরসভার থেকে, শান্তিপুর পৌরসভা।
পৌরসভার থেকে, শান্তিপুর পৌরসভার থেকে আমাকে ন লাখ টাকার দায়িত্ব দিয়েছিল, আমি না
হ্যাঁ, মানে অন্যান্য কাউন্সিলর যা পায় পেয়েছে, আপনিও তাই পান তো?
আমি তাই পাই পেয়েছিলাম এবং তার জন্যে আমি সেই ন লাখ টাকায় আমি সাতখানা রাস্তা করেছি। এবং এই যে যে মুখ্যমন্ত্রী যে দশ লাখ টাকা ভূতপতি দিচ্ছে, এতে
নব্বই লাখ হওয়ার কথা।
ভূতপতি না দশ লাখ টাকা দিচ্ছে, তা আমার নটা ভূত আমি নব্বই লাখ টাকা আমার অর্ডে এসছে। এখন সেই ন লাখ টাকায় যদি কাজ হয় তাহলে এই যে ছোট যে ছ ফুট সাত ফুট যে রাস্তা, আমার ওয়ার্ডে একটা রাস্তা বাকি থাকার কথা নয়।
হুম
যেহেতু আমি ন লাখ টাকা যদি সাতটা রাস্তা করতে পারি, তাহলে দশ লাখ টাকা যে যে ভূতে ভূতে যে যে কতটা রাস্তা আমি তো জানি, হ্যাঁ
হ্যাঁ, তো একটা কো- রাস্তা হয়ে যদি কোনো নব্বই মানে আহ, দশ লাখের যদি টাকা বাঁচে, সেটা আবার মানুষের যে দেওয়া যে পাশের কাজটা আছে সেই কাজের সঙ্গে হয়তো যুক্ত হবে, এরকমই মনে হয়।
হ্যাঁ যুক্ত হওয়া উচিত।
হ্যাঁ, তাই তো হওয়ার কথা, বা তাই তো হয়।
হ্যাঁ, তাই যে হওয়ার কথা, কিন্তু সেটা আমার নজরে এখনও দেখছি সেটা হচ্ছে না
তো সেক্ষেত্রে হিসাব টিসাবের ক্ষেত্রে তো আপনি সবকিছু জানতে পারবেন তো,
একদম। আমি এই যে যেমন এই রামকৃষ্ণ এই রামকৃষ্ণ রামকৃষ্ণ করলে একশো তিন নম্বর না একশো সাত নম্বর বুথে সেখানে বলেছিল যে এই রাস্তা হবে না এই পাড়ায় সমাধানে।
কন্ট্রাক্টর বলুন, চেয়ারম্যানের কাছ থেকে বলুন।
আমি সেখানে সেই পাবলিককে বলেছিলাম কেন হবে না এখানে, সেই রাস্তা সাত দিনের মধ্যে আমি সেখানে পাইপ লাইন দিয়েছি এবং ইন্টার কানেকশন দিয়েছি এবং হাউজ লাইনও আমি দিয়েছি এবং রাস্তাও সেটা কাল পরশুদিন ঢালাই হয়ে গেছে এক সপ্তাহের ভিতরে।
হুম।
আর এই তৃণমূলের ক্যাডাররা কি বলছিল যে এখানে রাস্তা হবে না, পাইপও হবে না, পাবলিক বলেছে।
গতকালকে গতকালকে চেয়ারম্যান এসেছিলেন যখন, তখন আপনি ছিলেন, আপনাকে তো-
হ্যাঁ, আমি ছিলাম না, আমি আমাদের যশোরের নরেন্দ্র দামোদর দাস মোদী উনি তাহিরপুর এসেছিলেন, যেহেতু ওনাকে ওনাকে নিয়ে আমরা ব্যস্ত হয়ে গেছি, না উনি আসবেন বলে আমি ব্যস্ত হয়ে গেছি, তার জন্যে আমি এই এই জায়গায় আসতে পারিনি।
মানে আসবেন বলে। আচ্ছা, এম কিন্তু আপনাকে বলা হয়েছিল তো?
না, আমাকে বলেছে, আমি জানি যে এখানে ঢালাই হচ্ছে, বা আমি আমি নিজেই ছিলাম এখানে, যখন এখানে রাস্তায় কাজ হচ্ছিল ঢালাই তখন আমি এখানে ছিলাম।
যাই হোক, তার মানে ম- মানুষের যে আর কি আ, আ, আমার পাড়া আমার সমাধানের যে কাজ, সে কাজ মানুষ যেটা বলেছিল সেটা পাচ্ছে, এবার পরিপূর্ণ পাচ্ছে কিনা আপনি সেটা দেখবেন।
না, পরিপূর্ণ আমি যেমন সে সেটা বললাম আমি, হ্যাঁ, ওখানে আমি এই এই তৃণমূলী ক্যাডাররাই বলেছিল, পাবলিক আমাকে বলেছে যে নাম আমি বলবো না, যে অমুক বলে গেছে এখানে পাইপ হবে না, এখানে রাস্তা হবে না।
হুম হুম হুম
আমি সেটা এক এক সপ্তাহের মধ্যে আমি করিয়ে দেখিয়ে দিয়েছি।
আচ্ছা। আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম মনন্দ বিশ্বাস, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, বিজেপি।